আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের নতুন বউ আমাদের চাউল আর বাদাম ভেজে খাওয়াবে। কিভাবে চাউল আর বাদাম ভাজে সেটা আপনারা দেখে নেবেন। তো প্রথমে নতুন বউ দেখেন চাউল ভেজে নামাইছে। দেখেন চাউলগুলো খুব লাল হয়ে গেছে, তাই আমি ওর সাথে ইয়ার্কি মারতেছি। আর এদিকে দেখেন চুলার মধ্যে বাদাম ভাজতেছে, বাদামগুলোও ভেজে দিবে। তাই আমি বলছিলাম যে আজকে আমাদের বাদাম ভাজা আর চাউল ভাজা খাওয়াও, তাই বাদাম ভাজলো। গ্রামের বাড়িতে এসে কিন্তু নতুন বউয়ের লাগে অনেক কিছুই আমরা আনন্দ করতেছি, খাওয়া দাওয়া সব মিলিয়ে কিন্তু ভালোই কাটছে দিন। তো বিয়ার পর পরই চলে গিয়েছিলাম, আবারও আসছি নতুন বউকে দেখার জন্য। আসছে ওর কাছে যেটা আমি বলতেছি সেটাই কিন্তু করে আমাদেরকে খাওয়াইতেছে। আর এদিকে একটা ব্রয়লার মুরগি দেখতে পারছেন আপনারা, এই মুরগিটা দিয়ে আমরা কিন্তু পিকনিক করব। তো আপনারা পিকনিকের ভিডিওটাও কিন্তু সম্পূর্ণই দেখতে পারবেন। তো এর পরিবর্তনে কিন্তু আমরা পিকনিকের ভিডিওটা দিব। মুরগিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই মুরগিটা দিয়ে মূলত পিকনিক করা হবে। আর নতুন বউ এদিকে চাউল আর বাদাম ভাজতেছে আমাদের জন্য, বাদাম ভেজে আমরা খাবো, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর গ্রামের বাড়িতে আসলে কিন্তু অনেক কিছুই খাওয়া হয়। আর দেখেন মুরগিটা নিয়ে সবাই ছবি উঠতেছে। আর সব মিলিয়েই আপনারা দেখতে পারবেন পরবর্তী নতুন ভিডিওতে। আজকে শুধু আপনাদেরকে মুরগিটা দেখিয়ে দিলাম। সাথে দেখেন আমাদের বাড়িতে কি কি কচু গাছ আছে, কার কার বাড়িতে এগুলো কচু আছে। এই কচুটা কিন্তু অনেক মজা লাগে, রান্না করলে কিন্তু গলে যায়, অনেক সুন্দর মজা লাগে। দেখেন মুরগিটা কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। মুরগিটা কিন্তু প্রায় 3 কেজির মতো ওজন, অনেক বড় মুরগিটা। তাই আমরা এই মুরগিটা দিয়ে প্ল্যান করছি যে আমরা পিকনিক করব সবাই মিলে। দেখেন বাদাম আর চাউল ভেজে ঘরে নিয়ে চলে আসলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবাই বাদাম ভাজা খাবো, চাউল ভাজা খাবো। তো যেমনই হোক ভাজা, নতুন বউ যে হয়তো বাজছে, মজাই হয়েছে। আর বাদামগুলো দেখেন কত সুন্দর করে বাজছে। তো আমরা সবাই মিলে বাদাম খাইতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর নতুন বউয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, নতুন বউ যেন ভালো থাকে, সবার সাথে মেলামেশা চলতে পারে, আমাদের সাথে যেন অনেক সুন্দরভাবে ব্যবহার করে। আমরাও দোয়া করি ওরা ভালো থাক, সুস্থ থাক, ভালো মতো সংসার করুক, এটাই আমাদের কামনা বাসনা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বলো।
কি?
নিবা
এইবারে আলু করে নিবে জায়গা।
হবে না, কালা যাবে বাইরে।